কোনটা? এই আম নেবা? ও মা, আম তো পাকলে খাইতে হবে, পেকে নেই। হ্যাঁ আম্মা, কি গরম দেখছো? আমটা ছেড়ে দাও মা, তুমি আমটা খাবে? খাবে না? তাহলে পরে খেয়েও, আমটা ছেড়ে দাও। আমার আম্মু আমটা ধরে রাখছে, একটু আগে ধরছিল ভালোভাবে, আমি হাত ছাড়াই নিচে দিকে কান্না করছে, আবার কোলে উঠেছি। আহা, ছিঁড়ে যাবে আম্মা, আমটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে মা, আমটা ছিঁড়ে যাবে। আম্মা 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 না ভালো। এই এটা নাও, এটা নাও, এটা নাও, এই আমটা নাও, এটা ছেড়ে দাও। এই আমটা নাও, এই যে আম, আরও এই দেখো আম্মা নাও, এটা নাও, এই যে আম। উফ, বাড়ি যাবা? এই আমার আম্মা, এই যে আমার আম্মা। অনেক গরম ভাই, প্রচণ্ড গরম। উফ, গ্রামের বাড়িতে আসছি। ওই যে বাগান, ওইখানে আম গাছ, জাম গাছ, লিচু গাছ, গ্যান্ডারি, মরিচ গাছ, সবজি গাছ, অনেক কিছু আছে এখানে। উফ, প্রচণ্ড গরম। আমি আর আমার আম্মা পুকুর পাড়ে একটু আসছিলাম। এই যে পুকুর, ঠিক আছে, পুকুর পাড়ে একটু আসছিলাম। যেই গরম, উফ। সবাই জানাবেন ভিডিওটা কেমন হলো। আমার আম্মাকে নিয়ে আমি ভিডিওটা বানালাম। আম্মা তো আমি ছাড়বে না, আম ছিঁড়েই ফেলবে। হ্যাঁ, এই চুড়িটা ধরো আম্মা, চুড়িটা পড়ে যাবে তো। এটা নাও, এটা নাও, এই চুড়িটা নাও। উফ, ঠিক আছে গাইস, তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।